আজ শুভ রামনবমী। এই শুভ রামনবমীতে মাতল গোটা বেলদাবাসী। বেলদা সোশ্যালিজম ফোরামের উদ্যোগে সর্বস্তরের মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপনের লক্ষ্যে বেলদা শহরে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় প্রায় এক হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে আজকে তাদের এই মহতি উদ্যোগ বলে জানান। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের বিধায়ক সূর্যকান্ত অট্ট, বাগরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই, এসসি এসটি সেলের সভাপতি সুশান্ত দল, সুপর্ণা জৈন সহ আরও নেতৃবৃন্দ। এই শোভাযাত্রায় মহিলাদের মাদলের তালে তালে নাচতেও দেখা যায় এবং বেলদা শহরবাসীর আবেগ ছড়িয়ে পড়ে এই শোভাযাত্রায়। এই শোভাযাত্রা দেখতে বেলদার বাইরে থেকে বিভিন্ন বুথ থেকে একাংশ মানুষ ভিড় করে। বেলদা থেকে অনুপম জানার রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি।